Bangladesh এ আবারও জেগে উঠেছে আওয়ামী লীগ। আবার কি Bangladesh এ ইউনূস সরকারের পরিবর্তন হতে চলেছে? এই প্রশ্ন ওঠার বা কারণ কি? আবার সক্রিয় শেখ হাসিনার দল আওয়ামী লীগ। সরাসরি চ্যালেঞ্জ করতে চলেছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকেই। Bangladesh জুড়ে ধর্মঘটের ডাক আওয়ামী লীগের। ফেব্রুয়ারি মাস জুড়ে রয়েছে তাদের কর্মসূচি। 18 ফেব্রুয়ারি ইউনূস সরকারের ইস্তফার দাবিতে গোটা Bangladesh এ ধর্মঘটের ডাক দিয়েছে তারা। এদিকে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারও। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী আগামী 1 ফেব্রুয়ারি থেকে ফের Bangladesh এর রাজনীতিতে সক্রিয়ভাবে নামছে আওয়ামী লীগ। 1 ফেব্রুয়ারি থেকে তারা কর্মসূচির লিফলেট বিলি করবে। 6, 10 ও 16 ফেব্রুয়ারি তাদের এই কর্মসূচি রয়েছে। এরপর 18 ফেব্রুয়ারি দেশজুড়ে ধর্মঘটের ডাক। সব মিলিয়ে Bangladesh যে আবার অস্থির হতে চলেছে তাতে কোনো সন্দেহ নেই। এদিকে বিএনপি ও ইউনূস চুপ করে বসে নেই। প্রেস সচিব ও শফিকুল আলম সাফ জানিয়েছেন, আওয়ামী লীগের পতাকায় কেউ অবৈধ বিক্ষোভ দেখালে আইনের মুখোমুখি হতে হবে। Bangladesh এ অশান্তি হিংসা তৈরির কোনো সুযোগ দেওয়া হবে না। তবে আওয়ামী লীগকে দেওয়া এই হুঁশিয়ারির যাতে ভুল ব্যাখ্যা না হয় তার জন্য সোশ্যাল মিডিয়ায় শফিকুল আলম লিখেছেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর কোনো ন্যায্য বিক্ষোভ বন্ধ বা নিষিদ্ধ করেনি। আমরা সমাবেশের স্বাধীনতা এবং সাংগঠনিক কর্মকাণ্ডের স্বাধীনতায় বিশ্বাসী। এখন প্রশ্ন হচ্ছে, Bangladesh এ যে মৌলবাদী শক্তি মাথাচাড়া দিচ্ছে তাদের কি দমন করা যাবে? বন্ধুরা, এরকম শর্ট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।